পরিয়ে দিলাম তোমায় আপন হাতে।
হাতে। এটা ভাইসা আমরা রতন শিকদার ফ্রম সাতকানিয়া হাকসা বাজার। এত গান শুনি প্রভাবিত হয়ে গেছি কি ফুলের মালা। বলছিলাম যে এই যে গরু খান কিনে আনছেন নাকি বেসনের লাই যাচ্ছেন?
চুরি করে আনছি। আমি চোর, আমার দাদাই চোর, আমার বাপে চোর, সব আমরা চোরের গোষ্ঠী।
ইয়ো ভাইসা এত বলতেছি এদের কি মাথা খারাপ হয়ে গেছে নি কোনো?
এমন প্রশ্ন আপনি একটা করলেন ওস্তাদ, একটা জিনিস খেয়াল করছেন, সত্য কথার বাত নাই।
আসলে খুব দুষ্টামি করে, আগে যাত্রা মাত্রা করতো তো দুষ্টামি করে। তা আপনি কোন জায়গা থেকে, মানে ঘটনা হচ্ছে কি যে আমরা এটা নিয়ে করা, ওই যে হাটে যেতেছি, হাটে যাবো, এই হলো ঘটনা।
ও মাই গড, ভাইসা আপনি বলতেছেন কি হাটে যাইবেন নি গরু বেসনের লাই? ফানি ফানি ফ্লাট, মনে করেন যে ইন্ডিয়ান গরু
না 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 না, এত হানি তো গরু তো লম্বা আছে, অসুবিধা নাই তো,
বাসি যাইব, বাসি যাইব গরু। ইন্ডিয়ান এত বড় বড় গরু বাসি যাচ্ছে কেল্লাই। এই 7 দিন আগে behind the 4 days ago I মার্কেটে গেছিলাম, দেখলাম যে 1 লাখ টাকার গরু পরের দিন ডে সেকেন্ড 70,000 টাকা, ডে 3 50,000 টাকা, আর ডে হচ্ছে গিয়ে 2 40,000 টাকা, 35 35।
কয় কি? তাহলে তো 4 দিন পরে আমরা মাগনা গরু আনতে পারবো।
মনে করেন যে গরুর যে খালার ব্ল্যাক খালার, হাতের যে ল্যাঞ্জা, হাতের যে মাথা দেখতেছি, মনে করেন যে ঠানে ঠনে 30,000।
সুন্দর আছে।
কত
কত?
থেরেশ থেরেশ
দেন টাকা দেন।
না আমি 30, আমি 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 আমি
ওস্তাদ আগের বার
গরু আসলে হচ্ছে কি আমার না তো, তার গরু, সে যাই হোক সেটা গরু, আমি আর মধ্যে না, আমি আর মধ্যে নেই। কি কথা শুনে না তবদমার আছেন কেন?
না হইছি হইছি।
আর
আমি এতের কথা বিশ্বাস করতেছি না। আমি ভাবতেছি আপনি এত বড় বড় লোক, আপনি এতের লাগে চলাফেরান করেন কেমন করি? হাতে তো পাগল পাগল বুঝছেন। দিচ্ছি টিয়া দিচ্ছি। 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
ওই আর কোনো লাগবো না।
ভাইসা আনের হাতে দিচ্ছি। আরে বুঝলে আনে
তার গরু সে গরু, তার গরু।
গরু আমার টাকা দিতেছেন, দড়িটা দিলাম ভাই।
কিয়া কান্দেন কিল্লা ও ভাইসা?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আসলে হচ্ছে কি, গরু বেচতেছে তো, এটা তো চুরির গরু না, সেই জন্য মায়াতে কানতেছে। হ্যাঁ, এই জন্য দুঃখে কানতেছে।
ওরে জুলফি রে,
বেশি বেশি হয়ে যেতেছে গুলাম। হ্যাঁ একটু কমা।
তাহলে কমাই ভাই ভাই, একটা ছবি তুলে রাখা যাইতো না স্মৃতি?
এইসবই দরকার নাই, প্রমাণ মমান স্মৃতি মিতি এই ছবি তোলার দরকার নেই। চল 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 যাই ভাই।
আপনি কি বুঝবেন এতটুকু সময় থেকে আমি মানুষ করছি?
আচ্ছা ঠিক আছে,
আমি ছবি তুলবো, একটা ছবি রাখবো, আমি ফ্রেমে বান্ধায় রাখবো।
আচ্ছা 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 ঠিক আছে, আসো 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 আসো।
ইয়ো ভাইসা ভাইসা এত লাস্ট ডিমান্ড তুলে রাখতেছে, আর তো অ্যান্ড্রয়েড ফোন। ভাইসা ভাইসা কান দিয়েন না, ফটকের মধ্যে কানটা উঠে যাব কি। ঠিক আছে ওমা, হাতে তো মরি যাইব হে ভাইসা, হাতের নিয়ে যান, বাসাত নিয়ে যান।
ঠিক আছে ভাই, আমরা যাই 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 আমরা যাই, আসি ভাই, যাই।